আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তোমাদের পঞ্চম অধ্যায় পাঁচ দশমিক চারের গসাগু নির্ণয়। গসাগু নির্ণয় দেখো সতেরো নম্বর অঙ্কটি, এখানে দুইটি রাশি দেওয়া আছে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি। প্রথম রাশি দেখো three A cube B square C, এখানে আমরা থ্রি গুণন এ কিউবকে লিখছি এ গুণন এ গুণন এ, বি স্কোয়ার লিখছি বি গুণন বি আর সি, এটাকে আমরা ভেঙে লিখেছি। Three A cube B square C কে আমরা three into A into A into A B into B into C করে লিখেছি ভেঙে। দ্বিতীয় রাশি হচ্ছে six A B square C square, এই সিক্সকে আমরা আগে ভাঙাইছি, সিক্স এ তিন দুগুণে ছয়, যে থ্রি ইন্টু টু, তাহলে সিক্সের জন্য আমরা যে সাংখ্যিক সহগ যেটা আছে সেটাকে আগে ভাঙাইছি three into two, A K A B square K B into B, C square হচ্ছে সি ইন্টু সি। তাহলে আমরা জানি যে গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। প্রথম এবং দ্বিতীয় রাশির মধ্যে শুধুমাত্র যেগুলো কমন থাকবে সাংখ্যিক সহগ এবং যে ঘাত আছে চলকের ঘাত, সেই চলকের ঘাতে যেগুলো কমন থাকবে সেটাই হচ্ছে নির্ণয় গসাগু। যেমন এখানে থ্রি আছে, এই দ্বিতীয় রাশিতে থ্রি আছে, তাহলে থ্রি হবে। এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ হবে। এখানে এ আছে কিন্তু এখানে এ আর নাই, এই কারণে এটা হবে না, শুধুমাত্র কমনগুলো হবে। এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে এখানে একটা এ, এখানে দুইটা এ আছে বাট এখানে আর কোনো এ নাই, এই কারণে এ আর হবে না। তারপরে এখানে বি আছে দুইটা, এখানে বি আছে দুইটা, তার মানে দুইটাই কমন আছে, এই কারণে বি স্কোয়ার। এখানে সি আছে একটা আর এখানে সি আছে দুইটা, তাহলে এখানে একটা কমন, অতএব নির্ণয় গসাগু three A B square C. তো প্রথম রাশিকে আমরা আগে ভাঙালাম, দ্বিতীয় রাশিকে তারপর ভাঙালাম। প্রথম এবং দ্বিতীয় রাশির মধ্যে শুধুমাত্র সাংখ্যিক সহগ এবং চলকের ঘাতের যেগুলো কমন আছে সেগুলোই হচ্ছে নির্ণয়ে গসাগু। ওকে, এরপর আমরা যাব সতেরো নম্বরে। সতেরো নম্বর থেকে আমরা যাব আঠারো নম্বরে। দেখো আঠারো নম্বর কি আছে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দুইটা রাশি আছে। প্রথম রাশি আছে five A B square X square, দ্বিতীয় রাশি আছে ten A square B Y square. প্রথম রাশিটা আমরা নিলাম five A B square X square, five into A into B স্কোয়ারকে আমরা ভাঙলাম বি ইন্টু বি, এক্স স্কোয়ারকে আমরা ভাঙলাম এক্স ইন্টু এক্স। দ্বিতীয় রাশি ten A square B Y square, টেনকে আমরা ভাঙালাম সাংখ্যিক সহগ যেটা পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ। তারপরে চলকগুলোকে এ স্কোয়ারকে ভাঙালে এ গুণন এ বা এ ইন্টু এ, বিকে ভাঙালে বি, ওয়াই স্কোয়ারকে ভাঙালে ওয়াই ইন্টু ওয়াই। এখন আমাদের নির্ণয় গসাগু কি হবে? আমরা জানি গসাগুর ক্ষেত্রে শুধু সাংখ্যিক সহগ এবং চলকের শুধুমাত্র দুই রাশি বা তিনটা রাশির মধ্যে যেটা কমন থাকবে সেটাই হচ্ছে নির্ণয় গসাগু। দেখো এখানে আছে ফাইভ আর এখানেও আছে ফাইভ, এই ফাইভটা হচ্ছে এখানে নির্ণয় সাংখ্যিক সহগের গসাগু। এখানে আছে এ, এখানে আছে এ, তাহলে এখানে এ হবে। আর এখানে একটা এ আছে বাট এখানে আর এ নাই, এই কারণে এ হবে না। এখানে বি দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে একটা বির সাথে আর একটা বি কমন, তাহলে বি হবে। এখানে এক্স আছে বাট এখানে এক্স নাই, এই দ্বিতীয় রাশিতে এক্স হবে না। এখানে ওয়াই আছে, এই রাশিতে ওয়াই নেই, এই কারণে ওয়াই হবে না। তাহলে নির্ণয় গসাগু কত হবে? Five A B. ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যাব উনিশ নম্বরে। উনিশ নম্বর দেখো কি আছে। উনিশ নম্বরে আছে, উনিশ নম্বরে আমাদের আছে প্রথম রাশি একটা, যেটা হলো three A square X square. তাহলে এটাকে যদি আমরা ভাঙ্গাই, থ্রি এ কে ভাঙ এ স্কোয়ার ভাঙালে এ ইন্টু এ, এক্স স্কোয়ারকে ভাঙালে এক্স ইন্টু এক্স, আর দ্বিতীয় রাশি six A X Y square, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কত হবে? Three into two, three into two. সাংখ্যিক সহগকে ভাঙালাম three into two, A into X X Y স্কোয়ারকে ভাঙালে হবে ওয়াই ইন্টু ওয়াই। তো তৃতীয় রাশি কত হচ্ছে? নাইন এ ওয়াই স্কোয়ার, নাইনকে ভাঙালে হবে তিন তিরিকে নয়, তিন ইন্টু তিন বা three into three A into Y into Y, ওয়াইকে Y স্কোয়ারকে ভাঙালে ওয়াই ইন্টু ওয়াই। তো ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন উত্তর কত হবে দেখো, এই যে থ্রি এখানেও আছে এখানেও আছে, তাহলে থ্রি হবে।
তাহলে কত হবে? থ্রি হবে। উত্তর কত হবে? নির্ণয় গসাগু থ্রি। তারপর সাংখ্যিক সহগের এ আছে, এখানে এ আছে, তাহলে কত হবে? এ হবে। এখানে টু আছে, এখানে টু নাই, তাহলে হবে না। এ আছে আর এ আছে, ওকে, এটা হবে। তাহলে এখানে দেখো এখানে এ আছে কিন্তু এখানে আর এ নাই, তাহলে এটা হবে না। এক্স আছে, এখানে আছে, এখানে আছে, এখানে নাই, এখানে আছে বাট এখানে নেই, তাহলে এটা হবে না। ওয়াই এখানে আছে, এই জায়গায় আছে কিন্তু এই জায়গায় নেই, তাহলে ওয়াই হবে না। তাহলে কত হবে? উত্তর হবে কত? থ্রি এ। উত্তর হবে থ্রি এ। উত্তর হবে নির্ণয় গসাগু কত? থ্রি এ। নির্ণয় গসা হবে, গসাগু হবে থ্রি এ। তাহলে আমরা আবার বলি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। প্রথম রাশিকে আমরা ভাঙালাম, প্রথম রাশিটাকে ভাঙালাম, দ্বিতীয় রাশিটাকে ভাঙালাম, তৃতীয় রাশিটাকে ভাঙালাম। ভাঙানোর পরে শুধুমাত্র যেটা কমন আছে সেটাই হচ্ছে সাংখ্যিক সহগের যেটা কমন আছে সেটা আমরা লিখলাম থ্রি, এই যে থ্রি। আর যেটা হচ্ছে চলকে যেটা কমন আছে শুধুমাত্র এ, আর একটাও কমন নেই, শুধুমাত্র এ, এই কারণে উত্তর হচ্ছে থ্রি এ। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ওকে, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ক্লাসে।